বাংলা সঙ্গীতের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যেখানে সুর শুধু শ্রুতিমধুর অভিজ্ঞতা হয়ে থাকে না, তা হয়ে ওঠে আত্মপরিচয়ের প্রতীক, ইতিহাসের ধারক এবং জাতিসত্তার এক নিগূঢ় প্রকাশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এমনই এক সঙ্গীত, যার সুরের মূল উৎসধারা খুঁজে পেলে আমরা পৌঁছে যাই এক পরিত্যক্ত পল্লীপথে, গগন হরকরার সৃষ্ট বাউল গানে।
বাউল গান, বিশেষত আমি কোথায় পাব তারে, আমার মনের মানুষ চেরে, শুধু একজন সাধকের আত্মসন্ধান নয়, তা এক বৃহৎ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন। এই গান বাংলার মাঠঘাটে, নদীধারায়, মানুষের মুখে মুখে ঘুরে ফিরে বেরিয়েছে, কখনো মুখে মুখে, কখনো মন থেকে মনে। এক সময় সেই সহজ গভীর সুর এসে মিশেছে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত জগতে, যার ধারাবাহিকতায় গঠিত হয় আমাদের জাতীয় সঙ্গীতের মূল সুরভিত্তি।
গগন হরকরা, যিনি ছিলেন একজন ডাক হরকরা মাত্র, কিন্তু নিজের অন্তর্জগতের সাধনায় ছিলেন এক মহৎ বাউল। তার গান যেন বাংলার আত্মাকে ধারণ করে। তার লণ্ঠনের আলো কেবল অন্ধকার পথ দেখাত না, দেখাত আত্মিক আলোকও। এই সাধারণ মানুষের গান যখন রবীন্দ্রনাথের হৃদয় ছুঁয়ে যায়, তখন তা আর শুধু এক বাউলের গান থাকে না, তা হয়ে ওঠে এক কাব্যিক আন্দোলন, যা লোকসুরের মধ্যে জাতীয়তার বীজ বপন করে।
রবীন্দ্রনাথের শিলাইদহ পর্ব ছিল বাউল গানের সঙ্গে তার নিবিড় পরিচয়ের সময়। তিনি দেখেছিলেন এই গান শুধু বিনোদন নয়, তা এক দর্শনের বাহক। বাউলের গান যেমন গগনের সৃষ্টি ছিল আধ্যাত্মিক প্রেম, আত্ম অন্বেষণ ও মানবিক চেতনার অনুরণন। রবীন্দ্রনাথ এই সুর ও
আজ যখন আমরা জাতীয় সঙ্গীত গাই, তখন আমাদের কণ্ঠে ধ্বনিত হয় কেবল রবীন্দ্রনাথের কবিতাই নয়, সঙ্গে থাকে গগনের গানের সেই আদিবন্ধ। আমাদের উচিত সেই লোকজ শিকড়ের প্রতি গভীর শ্রদ্ধা রাখা, যেখান থেকে আমরা আমাদের জাতীয় আত্মপরিচয়ের সুর খুঁজে পেয়েছি। আমি কোথায় পাব তারে থেকে আমার সোনার বাংলা, এই যাত্রা শুধু একটি গানের রূপান্তর নয়, এটি এক সাংস্কৃতিক উত্তরণ। বাউল গান যা একসময় শুধুই গ্রামীণ জীবনের ছালাসঙ্গী ছিল, আজ তা একটি জাতির মুখপাত্র। এই ইতিহাস আমাদের শেখায়, শেকড়েই থাকে ভবিষ্যতের দিশা।